ভান্ডার অঞ্চলের অযোগ্য বিজেপি প্রধানকে জানাই ঠিক ঠিক ঠিক। আর লক্ষ্মীর ভান্ডার করতে ফর্ম ফিল করতে আসা বাবুদের হয়রানি করা হচ্ছে, অযোগ্য প্রধান জব চাই জব।
bhandar পঞ্চায়েতের এলাকাবাসীদের চিন্তা ভাবনা করে অঞ্চল সভাপতি uttam ghosh এর নেতৃত্বে বিশাল একটি র্যালির মাধ্যমে, ধিক্কার মিছিলের মাধ্যমে মূলত পঞ্চায়েত ঘেরাও কর্মসূচি এবং বিক্ষোভ স্মারকলিপি দেওয়া হয়।
গোটা ভান্ডার অঞ্চলের জোরালো দাবি ছিল। আমরা সেই দাবি মেটানোর জন্য আজকে একটা বিশাল সংখ্যক আমাদের দলীয় কর্মীদের নিয়ে আমরা আঠারো দফা দাবি পেশ করি। প্রধান কার্যত স্বীকার করে নিয়েছেন যে আমাদের দাবিগুলো সবগুলোই ন্যায্য দাবি এবং তিনি লিখিতও দিয়েছেন যে অতি দ্রুত সে কাজগুলো তিনি সম্পন্ন করবেন এবং তার লিখিত পাওয়ার পরেই আমরা ডেপুটেশন থেকে বেরিয়ে এসে আজকের এই সফল হলো আমাদের এই কাজ।
মূল দাবি কি কি ছিল আপনাদের?
মূল দাবি বলতে আমাদের একজন অস্থায়ী কর্মী আছে, তিনি জন্ম মৃত্যু সার্টিফিকেট থেকে লক্ষ্মীর ভাণ্ডার সার্টিফিকেটের থেকে সব কথা টাকা তুলত, তার সেই কাজ থেকে বাদ দেওয়ার জন্য আমরা বুঝতে পারছি না। এই ভান্ডার গ্রাম পঞ্চায়েতে দুজন সহায়ক আছেন, তা সত্ত্বেও ওই রকম একজন অস্থায়ী কর্মীকে দিয়ে, সব থেকে জানলে অদ্ভুত, আপনারা আশ্চর্য হবেন, যে অস্থায়ী কর্মীদের কাজ করানো হচ্ছে সে তার কোনো রেজুলেশন নাই এবং তা সত্ত্বেও তাকে রেজুলেশন বহির্ভূতভাবে প্রত্যেক মাসে ওন ফান্ড থেকে টাকা দেওয়া হচ্ছে। এটা একটা আর্থিক দুর্নীতির মধ্যেই পড়ে। আমরা এর প্রতিবাদ জানিয়েছি। রাস্তারগুলো কাজগুলো খুব নিম্নমানের হচ্ছে, সেটার প্রতিবাদ জানিয়েছি। মার্ক টু টিউবওয়েলগুলো সব খারাপ হয়ে পড়ে আছে, সেটার প্রতিবাদ জানিয়েছি। আমাদের বাঘনের সুন্দর পথবাতি ছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে, সেটার জন্য প্রতিবাদ জানিয়েছি। বাঘন আদিবাসী পাড়ার জলজান্ত সমস্যা, রাস্তা, সেই রাস্তা নিয়ে এর আগে আদিবাসী ভাইরা একটা বিশাল আন্দোলন করেছিল। তিনি কথা দিয়েছিলেন যে প্রথম টেন্ডারে করবেন, কিন্তু করেননি। আমাদের যেগুলো করণীয় দায়িত্ব তিনি দিয়েছিলেন সেগুলো বিডিও সাহেব পাশ করে দেওয়ার পরেও এখনও তিনি অযাচিতভাবে সেটা ফেলে রেখেছেন। সেটা উনি দ্রুত নভেম্বর মাসের মধ্যে করবেন বলেই কথা দেন। আর হিন্দু ভাইরা যেখানে যায় আমরা দাহ হই, সেই শ্মশানটার অবস্থা এতই খারাপ যে সেখানে দাহ করতে গিয়ে প্রত্যেককে বড় সমস্যায় পড়তে হচ্ছে। সেটা তিনি ধরে রেখেছেন, আগামী নভেম্বর মাসের মধ্যে করবেন এই কথা দিলেন। এছাড়াও আরও বাকি অন্যান্য দাবিগুলো, ইট নিয়ে যেটা দুর্নীতি রয়েছে, যে ফেভার ব্লকগুলো হচ্ছে সে ফেভার ব্লকের গুণগত মান আশ্চর্য হবেন।
ইট নিয়ে একটা দুর্নীতি রয়েছে,
এখানকার অফিস স্টাফ প্রধানকে লিখিত দেওয়ার পরেও কোনো অজান্তে কোনো কারণে সেই ঠিকাদার নির্দ্বিধায় সেই কাজগুলো করে চলে যাচ্ছে। আমরা খুব জানে অবাক হচ্ছি যে একজন পঞ্চায়েতের দায়িত্বশীল কর্মী তিনি তার দায়িত্ব পালন করছেন, কিন্তু তার কথা গুরুত্ব না দিয়ে ঠিকাদারকে গুরুত্ব দিয়ে এই কাজগুলো করানো হচ্ছে। ভাবতেই অবাক লাগছে এই ধরনের কাজকর্ম।
আপনাদের দাবি না মানা হলে কি করবেন?
এরপরে আমরা বৃহত্তর আন্দোলন আনব। আমাদের নেতা ব্লক প্রেসিডেন্ট রাজনীতি জেনে আমাদের যার কাছে আমরা এখন যার ছত্রছায়ায় আছি, তিনি একটা কথা প্রথমেই বলেছেন, যদি দাবি প্রয়োজন না মেটান উনি, তাহলে এবার প্রধানের সঙ্গে আমাদের পঞ্চায়েতে দেখা হবে না, দেখা হবে রাস্তায়।
তার ডবলের থেকেও বেশি, মানে পঞ্চায়েতে আসলেই ডবলের থেকে বেশি দাম হয়ে যাচ্ছে। আপনি নিজে কিনতে যান ম্যাক্সিমাম দু হাজার টাকা লাগবে, তার বাইরে লাগবে না। অথচ পঞ্চায়েত কিনছে আটত্রিশশো, তিন হাজার আটশো টাকা, এবং সেটাও কোন রকম টেন্ডার ছাড়া, ই টেন্ডার ছাড়াই, যেটা টেন্ডারের ঘোর বিরোধী। নির্দিষ্ট কিছু পেটুয়া মানুষকে পাইয়ে দিতে হবে বলে কোটেশন টেন্ডারের মধ্য দিয়ে সেই টেন্ডারটা করেছে, যেটা এই প্রধান অ্যারেস্ট হওয়া বা জেল যাওয়ার জায়গায় উপযুক্ত জায়গায় চলে যেতে পারে, এরকম জায়গা আছে। আমরা বলে দিলাম যে আপনি সেরকম জায়গায় আমরা যাব না, আপনি উপযুক্ত ব্যবস্থা নেন এবং টেন্ডার ক্যান্সেল করুন। উনি কথা দিয়ে যান সেটা করবেন। আমাদের গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন জায়গায় রাস্তার কাজ অতি নিম্নমানের হয়েছে, আপনারা জানেন। গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন যে ঢালাই বা বিশেষ করে পেপার ব্লকের কাজ হচ্ছে, আজকে আমরা তার নমুনাও নিয়ে এসেছিলাম এখানে। সেই কাজগুলো এত নিম্নমানের বলা যায় না। আমরা এনএস বা এক্সিকিউটিভ বা সেক্রেটারি ওদেরকেও বললাম যে আপনারা তো সরকারি চাকরি করেন, মাস গেলে মাস মাইনে পান, তাহলে এত নিম্নমানের কাজ হবে কেন? আপনারা কি দেখছেন? আমাদের সরকার, আমাদের মন্ত্রী, আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী বারবার করে ভালো কাজ ভালো মতো করতে হবে এটা বারবার নির্দেশ দিচ্ছেন, কিন্তু আপনারা অফিসে বসে কি করছেন? আমরা তাদেরও বললাম এবং সাথে প্রধানকে বললাম যে এই ধরনের কাজ অবিলম্বে আপনাকে বন্ধ করতে হবে। এই যে আমাদের আঠারো দফা দাবি।
প্রধান সাহেব আঠেরো দফা দাবি দিয়েছে আপনাকে, আপনি কি করবেন দাবিগুলো?
তো সব দাবিগুলো তোমার তোমার তো করা সম্ভব নয়। ব্যাপার হলো কতগুলিগুলা যেগুলো করার সেই বিষয়গুলো আমি ওনাদেরকে বলেছি যে অবশ্যই যেগুলো করা যাবে সে কাজগুলো অবশ্যই আমরা করব পঞ্চায়েত থেকে।
ইট নিয়ে একটা দুর্নীতির অভিযোগ করছে, ইটের দামটা বেশি করে ইয়ে হচ্ছে, বিল বানানো হচ্ছে।
যে এটা কোটেশন করা হয়েছিল, কোটেশনের মাধ্যম দিয়ে লাস্ট রেট ছিল আটত্রিশ, যেটা আমি ওনাদেরকেও বললাম। তো সেক্ষেত্রে মানে মানে ওনারা বলছেন যে না এটা বেশি হয়ে গেছে, যে যদি বেশি হয় তাহলে মনে মনে ওনারা ওনাদেরকেও কিন্তু বলা হয়েছে যে কোটেশনের মাধ্যমে কাজ করে, দুটা কোটেশন করা হয়েছিল। তো এখন ওনা বলছে না এই এটা কোটেশন চেঞ্জ করতে হবে। তাহলে ঠিক আছে বলছে আপনারা সবাই থাকবেন বলবেন থাকবেন দিকে কী রেট হচ্ছে বলছে বলছে জিএসটি বাবদ শুদ্ধ মতো যেটা রেট আসবে সেটা তৈরি হবে।
দিলীপ বর্মন সম্পর্কে যেটা বলা হয়েছে যে ওনারা আমার আগেও মানে আগে প্রধানের আমল থেকে মানে কি ওনারা এখানে মানে কাজ করতেছেন, তো আগে থেকে মানে কি ওনারা এখানে বেতন পাচ্ছেন, সেই অনুপাতের মধ্যে ওনারা কাজ করতেছেন, এখনও পর্যন্ত কাজ করতেছেন। এখন আমি সেটা স্টাফের কাছে শুনতে পারলাম যে ওনারা আগে রেগুলেশন হয়েছেন কিনা, বললেন যে হ্যাঁ ওনাদের রেগুলেশন আছে। আগে আমি ওনাদেরকে বলেছিলাম আমি যে রেগুলেশনের ব্যাপারটা আমার জানা নাই, যাক জানিয়ে নিয়ে বলবো। তখন শুনলাম যে রেগুলেশন করে করা আছে ওনাদের।
না, ওনারা একটা দাবি করছিলেন যে ওনাকে কাল থেকে কাজে আসতে হবে না বা এরকম একটা কিছু।
ওনারা কিছু গুরুত্বপূর্ণ কিছু কাজের মধ্যে মধ্যে যেমন জন্ম মৃত্যুর ব্যাপারটা, তারপরে লক্ষ্মীর ভাণ্ডার, এই সমস্ত বাপরের মধ্যে এই সমস্ত কাজগুলা থেকে নাকি ওনাকে কাজগুলা ওনাকে করে করতে দেওয়া যাবে না, এই বিষয়টা মধ্যে তারা উল্লেখ করেছেন।
আপনার কি মতামত?
মানে জন্ম মৃত্যুর ব্যাপারটা,
এই সিদ্ধান্তটা তো অফিস নেবে নাকি?
হ্যাঁ
সিদ্ধান্তটা অফিস নেবে।
হ্যাঁ সিদ্ধান্তটা অফিস নেবে। সেক্ষেত্রে যেহেতু মধ্যে জন্ম মৃত্যু একটা জন্ম মৃত্যু একটা গুরুত্বপূর্ণ বিষয়, উনি ওনাকে নাকি ব্লক থেকে কেউ মানে ট্রেনিংয়ে পাঠিয়েছিল, পাঠানোর পরে পর ট্রেনিংয়ে গেছিলেন, সাথে আমিও ছিলাম। তো যাই হোক সেই অনুপাত মতে উনি ওই কাজটা করতেছেন ওখানে।
আঠাইশ দফা দাবি নিয়ে প্রধান জীবেশ দেব শর্মাকে স্মারকলিপি জমা দেওয়া হয় এবং দাবিগুলো না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুমকি দেয়। এই ডেপুটেশনকে কেন্দ্র করে Kaliyaganj থানা থেকে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। এই ডেপুটেশনকে কেন্দ্র করে উপস্থিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি nitai baiso, কিষাণ কেস মজদুরের সভাপতি নূর জামাল সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন hars news.